বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে দেখতেছেন এটা কিন্তু স্কুল, এই যে একটা স্কুল। এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই যে পাকা রাস্তার পাশে কিন্তু এই যে একটা স্কুল আছে। স্কুলের পরে কিন্তু এদিকে দেখেন মসজিদ মাদ্রাসা। এ হলো যায়, এই যে এটা হলো যে মসজিদ, এই যে পাকা একটা মসজিদ দেখেন, এই মসজিদ, এটা কিন্তু আবার দোকান, এই যে এটা দোকান। আবার সামনে গেলে এটা কিন্তু মাদ্রাসা, এখানে মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসা, দোকানপাট। এই যে ফাঁকা রাস্তা থেকে যে এখান থেকে যদি আপনি ঢোকেন, পাশে একটি স্কুল আছে, একদম স্কুলের পাশে দিয়ে আপনি যাবেন আর কি। যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো, স্কুলটা থেকে মনে হয় দুশো ফুট ব্যবধান আর কি। এই যে এই স্কুল থেকে দুশো ফুট ব্যবধান। তো জায়গাটা ইনশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর একটি জায়গা, চৌত্রিশ শতাংশের একটি জায়গা। আপনারা দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। এই যে মোটামুটি আমি চলে আসছি জায়গাটার কাছাকাছি। এই যে স্কুল থেকে কতটুকু দূরত্ব, মনে হয় দুশো ফুট দূরত্ব এরকম। আমি বর্তমানে যেখানে আছি এটা হলো যাই জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, আর এটা গ্রামের নাম হচ্ছে নলুয়া, তিন নং ধানসিড়ি ইউনিয়ন, আর এটা নোয়াখালীর ভিতরে অবস্থিত। আমি যে রাস্তাটার মধ্যে আছি এই রাস্তাটা হলো যে মানে জায়গাটার সামনের রাস্তা আর কি। আর অলরেডি আমি জায়গাটার মধ্যে চলে আসছি। এই যে এটা হলো যে জায়গাটার সীমানা আর কি, এটা পশ্চিমের সীমানা। এই যে এখানে পার্শ্ববর্তী একটি বাড়ি আছে দেখেন, এই যে বাড়ি, ওনাদের বাড়ির পাশের জায়গা। এই যে বাড়িটা দেখতেছেন, অপর পাশে কিন্তু আরও বাড়ি আছে, এর অপর পাশে বাড়ি আছে। এবং কি আমি যদি আপনাদেরকে দেখাই, এর অপর পাশে মানে এদিকে চারদিকে আপনার ঘনবসতি। এই যে এটাও কিন্তু একটি বাড়ি, ওই যে একটা বাড়ি, এটাও কিন্তু একটি বাড়ি দেখা যাচ্ছে। আর পার্শ্ববর্তী একটি নাল জমিন আছে দেখেন, এই নাল জমিনের অপর পাশেও কিন্তু একটি বাড়ি আছে। এই যে এই জায়গাটার অপর পাশে বাড়ি, এবং কি এই প্লটটার মানে এই জমিটার অপর পাশে আরেকটি বাড়ি আছে। তা আমি যে জায়গাটার মধ্যে আছি এটা হলো যে এই যে এখানে চৌত্রিশ শতাংশের একটি জায়গা। পুরোটা জায়গায় কিন্তু একদম মানে তেমন একটু নিচু না, মোটামুটি উঁচু বললে চলে। মানে এই যে রাস্তাটা, যে রাস্তাটা উনি বাঁধাইছে, এই রাস্তাটার থেকে তেমন একটা নিচু না, হালকা একটু নিচু। আপনারা যদি কেউ চান যে এই জায়গাটা কিনে বাড়ি করবেন অথবা জমিন হিসাবে কিনে ফেলে রাখবেন, ইনশাল্লাহ খুব সুন্দর, মানে একদম জায়গাটা আসলে অ্যাকুরেট, মানে স্কোয়ার একটি জায়গা, কোনো আঁকা বাঁকা নাই, একদম স্কোয়ার জায়গাটা। একবার ওই অপর পাশে দেখেন এই যে সীমানা পর্যন্ত জায়গাটা।
তো এই জায়গাটা খুবই সুন্দর আসলে। যারা আমার কাছে একটু বড় বড় জায়গা খোঁজেন আর কি, এই যে আমি যে কোনো কর্নারে আসছি আর কি, এই কর্নারে দেখেন জায়গাটার সীমানা কিন্তু এই যে এখানে একটা খুঁটি গাড়ানো আছে, আর এ পাশে দিয়ে কিন্তু আরেকটি বাড়ি আছে। এটা হচ্ছে যে পার্শ্ববর্তী যারা ফ্যামিলি আছে ওনাদের বাড়িতে ঢুকার রাস্তা। তা আপনাকে যে জায়গাটা দেখাচ্ছি এটা হলো যে পুরোটা জায়গা একবারে অ্যাকুরেট একটি প্লট, একদম অপর পাশে। এই যে কর্নারটা দেখতেছেন, একদম গাছপালাগুলো দেখতে, ওই যে আরেকটা ফিলার দেখা যাচ্ছে, ওই ফিলার পর্যন্ত কিন্তু জায়গাটা তো খুবই সুন্দর স্কোয়ারে। আর মুখে প্রায় মুখটা মোটামুটি চড়া, প্রায় নব্বই থেকে একশো ফুটের একটি মুখ হবে, মুখটা চড়ায় আছে বেশ। আর এই রাস্তাটাও কিন্তু ভবিষ্যতে ইনশাল্লাহ আরও চড়া হবে। আর এই যে দেখতেছেন পার্শ্ববর্তী পিছনে কিন্তু আরেকটি বাড়ি আছে, এই যে এটার পিছনে আরেকটি বাড়ি এবং কি অপর পাশে আরও বাড়ি অগল আছে, এই যে এদিকে আরও বাড়ি অগল আছে। এবং কি এই যে ঘর একটা বাড়ি দেখতেছেন, এই বাড়ির পাশে কিন্তু এখানে বিদ্যুতের একটি পিলার আছে, এই যে দেখেন। তা আপনি যদি ইনশাল্লাহ এই বিদ্যুতের পিলার যেহেতু সামনে আছে, আপনি যদি ইনশাল্লাহ এখানে বাড়িঘর করেন, বাড়িঘর করলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, ঝামেলা হবে না, কারণ বিদ্যুৎ যেহেতু আপনার পাশে আছে। আর জায়গাটা যদি আপনি বাড়ি করার জন্য নেন, এখানে চৌত্রিশ শতাংশ জায়গা, মানে চৌত্রিশ ডিসিম, অনেকে শতাংশ বোঝে না ডিসিম, ডিসিম আর শতাংশ একই জিনিস। তো চৌত্রিশ ডিসিমের জায়গাটা যদি কেউ নেন, নিলে দেখা গেছে কি আপনার যদি চান যে আপনার বিশ ডিসিমের মধ্যে বা আপনার পঁচিশ ডিসিম আপনি ফুরাই নেবেন, আর পঁচিশ ডিসিম যদি ফুরাই নেন তাহলে আপনার বাকিটার মধ্যে আপনি বাড়ি করতে পারবেন। বা দেখা গেছে আপনি দশ ডিসিমে যদি পুকুর কাটেন আর চব্বিশ ডিসিমের মধ্যে আপনি বাড়ি করতে পারবেন। তো খুবই সুন্দর। এই যে পার্শ্ববর্তী যে বাড়িটা দেখতেছেন, ওনাদের বাড়িটার পাশেবর্তী জায়গা আর কি। জায়গাটা ফলটটা কিন্তু খুবই সুন্দর একটি ফলট, আমার কাছে খুবই পছন্দ হয়েছে জায়গাটা। এই যে দেখতেছেন আপনারা, এই যে আমি কিন্তু জায়গাটার মধ্যে আছি। তো মোটামুটি উচ্চ নিচা বেশি একটা না, এ আপনার আড়াই ফিট বা তিন ফিট নিচা এরকম, এর বেশি না, নিচা তিন ফুটের মতো নিচা। তো আপনারা যদি কেউ বাড়ি করেন তাহলে আপনার জমির মাটি দিয়া মানে আপনার এখানে ভরাট করে ফেলতে পারবেন, আপনি বাইরে থেকে কোনো মাটি আনা লাগবে না। এই যে এই হলো যা জায়গাটা, আমি জায়গাটার মধ্যে নামছি আর কি, নামি আপনাদেরকে একটু দেখাচ্ছি যাতে আপনারা একটু বোঝার জন্য। আর আমি সবসময় ভিডিওগুলো একটু লং করি যাতে আপনার দূর দূরান্ত থেকে আসবেন, দেশের প্রবাস থেকে অনেকেই ভিডিওগুলো দেখেন, দূর দূরান্ত থেকে লোকজন পাঠান আমার কাছে, তো যারা তারা যাতে ভালো করে একটু বুঝে শুনে তারপরে পাঠাতে পারে। এই যে এখানে বিদ্যুতের পিলার, কিন্তু আরেকটি বিদ্যুতের পিলার আছে।
তো আপনার যারা নিয়মিত আমার এই জায়গা জমি ভিডিওগুলো দেখে থাকেন জানেন আমি সবসময় আপনাদের জন্য মানবিক কিছু কাজ করে যাচ্ছি, ভালো ভালো কাজ করার চেষ্টা করতেছি। আর ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমি একটা উদ্যোগ নিয়েছি এবার কোরবান উপলক্ষে, যারা গরিব দুঃখী আছে, যারা কোরবান দিতে পারে না বা দেখা গেছে বছরে একদিন মাংস খাইতে পারে না, তো তাদের জন্য আমি একটা উদ্যোগ নিয়েছি। আপনারা যতটুকু যার যতটুকু সম্ভব যদি ইনশাল্লাহ আমাকে আপনারা সহযোগিতা করেন বা আপনাদের সামর্থ্য অনুযায়ী যদি আপনারা আমাকে অনুদান ফাটান, যে যেরকম ফাটান, পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যে টাকাটাই আসে আমি ওই টাকাটা দিয়ে গরিব দুঃখের একটা গরু কিনে ইনশাল্লাহ কোরবানিদের সময় চাচ্ছি আর কি সবার মাঝে একটু বিলাই দেওয়ার জন্য। তো সবাই একটু দোয়া করবেন আর আমি যেন সেটা পূরণ করতে পারি। আর এই যে দেখতেছেন জায়গাটার কিন্তু আমি কর্নারে আছি, কর্নারে এই যে আড়াটা দেখতেছেন, এই আড়াটা পর্যন্ত আর কি এই জায়গাটা, এটা অপর আড়াটার অপর পাশে কিন্তু কারো জমি নকল আছে। এই যে তো জায়গাটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং কি স্কোয়ার একটি জায়গা, মানে আপনার এই যে প্লটটা কিন্তু খুবই সুন্দর প্লট, বাড়ি করার জন্য পারফেক্ট একটি জায়গা। যারা বাড়ি করতে চান একদম খুব সুন্দরভাবে, নিরিবিল পরিবেশ এবং কি গ্রামটা আসলে ঠান্ডাময়ী একটা গ্রাম আমি যখন আসছি। আর এখানে মসজিদ, মাদ্রাসা, বাজার ঘাট, এর সামনে ফাঁকা রোড, আপনি একটু হেঁটে উঠলে ফাঁকা রাস্তা সামনে। এই যে এখানে আসার পরে দেখেন এ হলো যে কর্নারে পিলার, এ হলো পিছনে কর্নারে পিলার। এই যে ফাঁকা রাস্তাটা দেখেন, এই যে দেখেন আমি যদি একটু দেখাই, এই যে ফাঁকা রাস্তা, এটা কিন্তু ফাঁকা রাস্তা। আপনি তার এখান দিয়ে যাবেন না, আপনি যাবেন যে আপনার সামনে দিয়ে রাস্তা আছে এবং কি পার্শ্ববর্তী যে ফ্যামিলিগুলো দেখতেছেন সামনে দিয়ে রাস্তা আছে। এই যে তো ইনশাল্লাহ যদি কেউ নিতে চান এই জায়গাটা, প্রতি শতাংশ জায়গার মূল্য তিরিশ হাজার টাকা। আপনারা তিরিশ হাজার টাকা শতাংশ হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। আর এগুলো সাবকাবলা রেজিস্ট্রি হবে, C S S A R S B S দলিল, বায়া দলিল, খাজনা খারিজ, এগুলো সম্পূর্ণ যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে আপনারা আমাকে বাদ দিয়ে ক্রয় করলে আপনি এগুলো ভালো করে যাচাই বাছাই করে কিনবেন। আর আমাকে যদি ইনশাল্লাহ দায়িত্ব দেন, আমি সম্পূর্ণ যাচাই বাছাই করে মালিকানা অ্যাকুরেট পাইলে ইনশাল্লাহ ওই জায়গা নিয়ে কথা বলি বা ওই জায়গা আপনাদেরকে কিনে দেবো, আর না হলে বলবো যে না করে দেবো বা এটা সমস্যা আছে। তো আপনারা যে কোনো জায়গা জমি কেনার ক্ষেত্রে একটু ভালো করে যাচাই বাছাই করবেন। আর এই যে দেখতেছেন এই পুরোটা জায়গায় কিন্তু আসলে খুব সুন্দর জায়গাটা। যদি কেউ কিনেন বাড়ি করার জন্য অথবা কিনে ফালায় রাখবেন, কিনে ফালায় রাখলে ধানের জমি হিসেবে বাগা দিতে পারবেন। তো আপনার কিনে ফালায় রাখলে এখানে বাড়ি করার জন্য পারফেক্ট একটি জায়গা। এই জায়গাটার মধ্যে খুব সুন্দর একটি বাড়ি হবে, যাতে চৌত্রিশ শতাংশ একটি বাড়ি জায়গা, মানে খুব সুন্দর একটি বাড়ি হবে এই জায়গাটার মধ্যে।
আর যারা ইনশাল্লাহ আসতে চান, এই জায়গাটা নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে, আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন। আর কাগজপত্র আমি দেখছি মোটামুটি আলহামদুলিল্লাহ কাগজপত্র অ্যাকুরেট আছে। খারিজ মারিজ মানে ওনার উনি ক্রয় সূত্রে মালিক, যিনি বিক্রি করবে উনি ওনার নামে খারিজ করা আছে। এবং কি উনি চাইলে যে কোনো মুহূর্তে আপনাকে রেজিস্ট্রি দিতে পারবে। আর এই জায়গাটা আসলে উনি বিক্রি করতে ঘর বাড়ি করার জন্য এখানে ক্রয় করছিল, কিন্তু জায়গাটা উনি বিক্রি করে দেবে। ওনাদের বাড়ির পাশে একটি জায়গা ওনারা দুই তিন ভাই মিলে ক্রয় করছে। এখন তিন চার ভাই যেহেতু আছে, সবাই চাইতেছে একসাথে ওই জায়গাটা, বাড়ির পাশে জায়গাটা নিতে পারলে আর এই জায়গাটা ওনারা বিক্রি করতে হবে, তাহলে আর বাইরে মানে আর আলাদা হওয়া লাগবে না। তো এখন এই জন্য আর কি এটা এক ভাইয়ের জায়গা, মানে যিনি কিনছে উনি একক মালিক, একজনের রেজিস্ট্রি দিবে। তো এই কারণে জায়গাটা ওনারা বিক্রি করে দিবে। টাকা খুবই দরকার, যার থেকে জায়গাটা কিনছে উনি টাকার জন্য খুব প্রেশার দিতেছে, তো এই কারণে বাধ্যগত হয়ে জায়গাটা উনি বিক্রি করে দিতেছে। তো ইনশাল্লাহ আপনারা যদি কেউ আসেন দেখতে চান, আপনারা আসবেন আর আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আমার আরেকটি ফোন নাম্বার আছে, আসলে আমার উনপঞ্চাশ নাম্বার এটাতে অনেকে আমাকে পায় না, কারণ এটা অনেক ফোন আসে। তো আপনারা আমার একটা ফোন নাম্বার আছে, সেটা হলো যাই zero one eight five eight double six zero one eight double six চারশো আশি একশো সাত, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আমি আবারও দেখতেছি, দেখাইতেছি আপনাদেরকে, এই যে জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং ফরওয়ার্ডলি একটি জায়গা। আপনারা দেশ ও প্রবাস থেকে যারা আসবেন আমার এই ভিডিওটা দেখে আপনারা আমার সাথে ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আসার একদিন আগে আমার সাথে যোগাযোগ করে অবশ্যই আসবেন এবং কি আসার চেষ্টা করবেন। আর আমি সবসময় আপনাকে যে তথ্যগুলো দিয়ে থাকি ইনশাল্লাহ সবই মানে ইনফরমেশনগুলো সত্যতা মানে অবশ্যই আছে, এবং কি আপনারা যাচাই বাছাই করে আমি কোনো কারো করে ভুল কোনো ইনফরমেশন দেই না। আর ইনশাল্লাহ আমি এই যে রাস্তাটার মধ্যে হাঁটতে আছি, এই রাস্তাটা যার যার জায়গার সামনে তার তার রাস্তা। যেমন ওনার বাড়ি, ওনার বাড়ির সামনে ওনার রাস্তা, আপনার জায়গা আপনার বাড়ির সামনে আপনার রাস্তা। তো এইভাবে রাস্তাটা কিন্তু কারো ব্যক্তিগত মালিকানা না, মানে সবার, এটা যৌথ রাস্তা। আর এই রাস্তাটা আমি আশেপাশে যারা আছে তাদের সাথে কথা বলছি, ওনারা বলছে এই রাস্তাটা যখন আমরা সামনের দিকে আরও ফ্যামিলিগুলো আসবো তখন আমরা সবাই মিলে এই রাস্তাটা আরও চড়া করব। তো এই যে সামনে উঠলে কিন্তু পাকা রাস্তা এবং একটি স্কুল আছে, আমি আপনাদেরকে যদি দেখাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।